দিনে কতবার বা আপনার 24 ঘন্টার ভিতরে কতবার আপনার প্রস্রাব হলে আপনি একজন সুস্থ মানুষ, যদি কোনো আবহাওয়া পরিবর্তন হয়, বৃষ্টি বাদল বা মেঘাচ্ছন্ন হয়, চিরদিনের জন্য সুস্থ করে তুলতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Dr.BillalHossain, প্রভাষক আশুলিয়া হোমিওপ্যাথি মেডিকেল কলেজ এন্ড হাসপাতাল। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস হলো যে দিনে কতবার বা আপনার 24 ঘন্টার ভিতরে কতবার আপনার প্রস্রাব হলে আপনি একজন সুস্থ মানুষ বা আপনার শরীরে কোনো অসুস্থতার লক্ষণ প্রকাশ পায় না, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ আমরা সচরাচর প্রতিনিয়তই আমরা প্রস্রাব করে থাকি। আমাদের কাছে অনেক সময় এসে বলে যে আমরা এতবার প্রস্রাব করি, কিন্তু দেখা যাচ্ছে যে এটা রোগ কিনা সেটা আমরা জানি না। আমাদের অনেক ডাক্তার আছে আপনাদের ভয় দেখেন, যার কারণে এই বিষয়টা আলোচনা করা দরকার এবং জানা দরকার। একজন মানুষের স্বাভাবিক প্রস্রাবের সংখ্যা কত হতে পারে প্রতিনিয়ত? 7 থেকে 8 বার বা 6 থেকে 8 বার হতে পারে। তারপর হলো যদি আপনি পানি বেশি পান করেন, যদি কোনো আবহাওয়া পরিবর্তন হয়, বৃষ্টি বাদল বা মেঘাচ্ছন্ন হয়, তাহলে কিন্তু প্রস্রাব বেড়ে যেতে পারে। তবে কথা হলো দুশ্চিন্তার বিষয়টা কি, আপনার প্রস্রাবের গতির উপর, কোন গতির উপর বিষয় করে আপনি এটাকে দুশ্চিন্তা বা ডাক্তারের শরণাপন্ন হতে পারেন, এই বিষয়টা একান্তভাবে জানা দরকার। দিনে বা রাত্রে যে কোনো সময় যদি আপনি বারবার প্রস্রাবে যান, এটা কি ইউরোনেসিয়া বলা হয়, অর্থাৎ প্রস্রাব, ঘন ঘন প্রস্রাব বা দ্রুত প্রস্রাব, প্রস্রাবকে কন্ট্রোল না করতে পারা। প্রস্রাব করার সময় যদি আপনার পুরুষাঙ্গ বা প্রস্রাবের নালীতে যদি জ্বালা পড়া থাকে, ব্যথা থাকে, পেইন থাকে, প্রস্রাব যদি আপনার হঠাৎ বন্ধ হয়ে যায় বা কম হয়, এই অবস্থা কিন্তু আপনার জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। যদি দেখা যায় যে আপনি প্রস্রাবও করছেন, অতিরিক্ত পিপাসা লেগেছে, প্রস্রাব করার পরে আপনার পিপাসা বা প্রস্রাবের সাথে যদি ধাতু ক্ষয় হয়, প্রস্রাবের সাথে যদি আপনার কোনো দুর্গন্ধযুক্ত কোনো পদার্থ যদি বের হয়, তাহলে কিন্তু আপনার জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। করণীয়, যদি আপনার এই অবস্থা হয়, আমি যে লক্ষণগুলি বললাম, তাহলে অবশ্যই একজন রেজিস্টার হোমিও ডাক্তারের শরণাপন্ন হবেন। কারণ হোমিওপ্যাথিতে এমন ট্রিটমেন্ট আছে যে আপনার গনোরিয়া থেকে মুক্ত দিতে পারে এবং আপনার এই জ্বালা পোড়া বা যদি আপনার স্টোন যদি হয়ে থাকে বা আরো যদি আপনার ইনফেকশন হয়ে থাকে, তাহলে একজন হোমিওপ্যাথি ডাক্তার আপনার এগুলি বিবেচনা করে সুন্দর ট্রিটমেন্ট দিয়ে আপনাকে চিরদিনের জন্য সুস্থ করে তুলতে পারে। আজকে এই বলে বিদায় নিচ্ছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।